আসসালামু আলাইকুম। অনেকে আমার কাছে জানতে চান কোন ভিটামিনটা খাবো এবং কোন মাল্টিভিটামিনটা সবচেয়ে ভালো। তো আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ঔষধ, এটার নাম হলো ব্যাক্সটাম গোল্ড। এটা একটা অ্যালোপ্যাথিক ওষুধ। আপনারা সকলেই জানেন যে অ্যালোপ্যাথিক ওষুধগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম হয়ে থাকে। তো এটা হলো বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটা ওষুধ, ব্যাক্সটাম গোল্ড। তো এটা একটা মাল্টিভিটামিন। তো এই মাল্টিভিটামিন ওষুধগুলা যারা ভিটামিন খেতে চান, আমি সমস্যা শুনে তাদেরকে বলি, যদি সম্ভব হয় তাহলে বেশিরভাগ ক্ষেত্রে সাপ্লিমেন্ট যদি খেতে চান, ভিটামিন যদি খেতে চান তাহলে মাল্টিভিটামিন খাবেন। কেননা মাল্টিভিটামিন এজন্যই বলা হয়েছে, এটার মধ্যে সবগুলা ভিটামিন আছে। আমাদের শরীরের প্রয়োজনের জন্য যে কয়টা ভিটামিন দরকার সব কয়টা ভিটামিন এইটার মধ্যে রয়েছে, তাই এটা হলো মাল্টিভিটামিন। তো সাপ্লিমেন্ট খেতে হলে কিংবা ভিটামিন জাতীয় ওষুধ খেতে হলে আমি যেটা সাজেস্ট করি, তো মাল্টিভিটামিন খাওয়ার জন্য। তো এই সকল জাতীয় ওষুধ কিভাবে খাবেন নিয়মটা জেনে নেন। তো এই সকল জাতীয় ওষুধগুলো সাধারণত এক মাস খেতে হয় এবং দিনের একটা নির্দিষ্ট টাইমে খাওয়ার পর খেতে হয়। আরেকটা বিষয় বলে দিই, এই সকল ওষুধগুলো খাওয়ার পর আমাদের পেটে কিন্তু প্রচুর পরিমাণ গ্যাস বা অ্যাসিডিটি হয়ে থাকে, মানে পেট ফুলে যায় অনেক সময়। অনেকে এটা টেনশনে পড়ে যান, এটা টেনশনের কিছু নাই। ভিটামিন জাতীয় ওষুধগুলো খেলে পেটটা একটু থুম বা মেরে থাকবে এবং ফুলে ফুলে যাবে, একটু ভার ভার মনে হবে। তো এর জন্য এই ভিটামিন জাতীয় ওষুধগুলো খেলে পাশাপাশি আপনাকে গ্যাস্ট্রিক দূর করার জন্য ওষুধ খেতে হবে, এই জিনিসটা কিন্তু মনে রাখবেন। তো আমি বলতেছিলাম যে এই জাতীয় ওষুধগুলা দিনের নির্দিষ্ট একটা টাইমে খাওয়ার পর খেতে হয়। যদি আপনাকে ডাক্তার সাজেস্ট করে সেক্ষেত্রে আপনার সমস্যা অনুযায়ী দুইবারও খেতে পারেন, তবে সাধারণত একবারের বেশি কখনো খাওয়া হয় না, কারণ এইগুলা কন্টেনারের মধ্যে 30 দিনের ডোজ দেওয়া থাকে, 30টা ট্যাবলেট দেওয়া থাকে। তো আপনি কখন খাবেন? আপনি যদি অফিসে থাকেন কিংবা ব্যস্ত থাকেন, আপনি এমন একটা টাইম সিলেক্ট করে নেবেন যে টাইমে আপনি রেগুলার খেতে পারেন। যদি মনে করেন সকালে খাবার পর খাবেন তাহলে খেতে পারেন, যদি মনে করেন দুপুরে খাবার পর খাবেন তাহলে খেতে পারেন, যদি মনে করেন যে আমার কোনো সময় নেই, আমি রাত্রে খাবার পর খাবো, তাহলে আপনি রাত্রে খাওয়ার পর খেতে পারেন। সাধারণত এই সকল জাতীয় ওষুধগুলো আমরা যেহেতু দুপুরে বাড়ি খাবার খাওয়াই, তো দুপুরের খাবারের পরেই খেয়ে থাকে সাধারণত। তো আপনি দিনের যে কোনো একটা নির্দিষ্ট টাইমে সিলেক্ট করে নিতে পারেন, তবে অবশ্যই কিন্তু খাওয়ার পর খাবেন। তো এই ছিল ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান সে বিষয়েও কমেন্ট করে জানাতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।